বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কোন বিষয়ে বা কী বিষয়ে আলাপ আলোচনা হবে। তো সকলেই ভিডিওর সাথেই থাকবেন, বিস্তারিত সব বলা হবে, ঠিক আছে? তো বেশি দেরি না করে প্রথমে শুরু করি। আমাদের মাঝে যে প্রথমে যে মিক্সারটা রয়েছে স্ক্রিনের সামনে, এটি হচ্ছে ইয়ামাহা MG 2414 FX একটি মিক্সার। এটি সম্পূর্ণ ওকে আছে, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোনো কাজ কাম করা লাগবে না, অল ওকে আছে। ডাবল ভয়েস প্রসেসর, এটার সঙ্গে আপনারা কার্টুনও পেয়ে যাবেন, ঠিক আছে? এটার সঙ্গে আপনারা কার্টুনও পেয়ে যাবেন। তো এটার দামটাও বলে রাখি, দামটা হচ্ছে এটার ফিক্সড 21,000 টাকা, 21,000 হলে নিতে পারবেন। এটা একদম ক্লিয়ার ও ওকে অবস্থায় আছে, ঠিক আছে? তারপর যে মিক্সারটা রয়েছে, এটা হচ্ছে ইয়ামাহা MG 2414 FX same, ঠিক আছে? এটা প্রসেসর ওকে আছে, শুধু কিছু কিছু ফেদারের ডিস্টার্ব আছে, ঠিক আছে? কিছু ফেদারের ডিস্টার্ব আছে, কাজ করাই নিতে হবে। তাছাড়া এটা অল ওকে আছে, ঠিক আছে? কোনো কাজ কাম করা লাগবে না, শুধু ওইটাই ফেদারের কাজ আছে। তো এটার দামটা হচ্ছে মাত্র 16,000 টাকা, 16,000 হলে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে যে মিক্সারটা রয়েছে আমাদের মাঝে লাস্টে, এটা হয়েছে একই সেম কন্ডিশন, ইয়ামাহা MG 2414 FX। এটাতে শুধু প্রসেসরটাই নাই, প্রসেসর নাই, প্লাস হচ্ছে এক একটা ফেদার এদিক সেদিক হতে পারে খারাপ। তাছাড়া এটা মিক্সার ফুল ফ্রেশ আছে, রানিং আছে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে মিক্সারটি কি কন্ডিশনে আছে, ঠিক আছে? তো এটার দাম রয়েছে মাত্র 14,000 টাকা, এগুলা ফিক্সড প্রাইস, ঠিক আছে? দামাদামি করার কোনো অপশন নেই ভাই, এটাতে দুঃখিত। আর এগুলা সম্পূর্ণ ভালো, ভালো মানের এগুলা মিক্সার। এটাতে দুই সাইডে কাট পাবেন আপনারা, এগুলা কিন্তু প্লাস্টিকগুলো না, হেভি ওয়েটও হেভি, প্লাস সব কিছু ওকে আছে। বিস্তারিত বলে দিলাম, আবারও দামটা বলে দেই। দাম হচ্ছে এটার মাত্র 14,000 টাকা, ঠিক আছে? নাম্বার 3। তারপর মাঝখানে যেটা রয়েছে প্রসেসর ওকে, শুধু ফেদারের প্রবলেম, নাম্বার 2, এটার হচ্ছে প্রাইস মাত্র 16,000 টাকা, ফিক্সড প্রাইস। তারপরে যে মিক্সারটা রয়েছে একদম okay, running fresh clear mixer, 1 number, এটার দাম রয়েছে মাত্র 21,000 টাকা। তো আশা করি ভিডিওতে সব কিছু আপনারা বুঝতে পারছেন, ভিডিওটা ছোটই করলাম। তো আমার লোকেশনটা বলে দেই, আমার জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, ডাকঘর সিসা।
মোবাইল নাম্বার 01751118457। যাদের এই মিক্সারগুলো পছন্দ বা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে মানে চালাই দেখে নিতে পারবেন। আর যে ভাইরা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন। ও যারা কাছের ভাই, যেমন আমার আশপাশের জেলা, তারা অবশ্যই এসে দেখে মালগুলো নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো সম্পূর্ণ ডিটেলস বলেই দিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।